বন্ধুরা সবাই কেমন আছো?
বন্ধুরা,
Welcome back to our channel.
আর এখন যাব আমরা সমবায়িকাতে, আমরা কিছু কেনাকাটি করার আছে, কিন্তু কিসের জন্য কেনাকাটি করব সেটা কিন্তু তোমরা আস্তে আস্তে ভিডিও যত যাবে তত দেখতে পাবে, আগে দিয়ে বলা যাবে না।
আর রথ রথ তো এসেই গেল।
হ্যাঁ, রথ তো এসেই গেছে, রথের ভিডিও তোমাদের কাছে আসবে।
রথ
আর এখন যাচ্ছি সমবায়িকায় কেনাকাটি করতে।
রথ যারা যারা বলবে, যারা কমেন্টে বলবে রথ টানবে, যারা যারা কমেন্টে বলবে তারা
হ্যাঁ, আর এখন যাচ্ছি সমবায়িকায় কেনাকাটি করতে, কিন্তু কিসের জন্য কেনাকাটি করবো সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা আস্তে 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 তোমাদেরকে জানাবো। তো চলো যাই এবং তোমরা দেখতে থাকো। আর
আর সঙ্গে থাকো।
তো দেখো ভোলা ঝোলা নিয়ে যাচ্ছে বন্ধুরা। তো
এটা উল্টো হাতা বলো
আমরা ব্যাগ নিয়ে যাচ্ছি এখন কেনাকাটি করতে। এই চিড়া ভাজাটা নেই নাকি?
নাও
হুম, চিড়া ভাজাটা না বাবা খেতে পারবে।
না, আমি একটা বাউলি তুললাম, একটা বাউলি তুললাম।
চানাচুরটা নেবে নাকি? এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই মিহি ঝুড়ি ভাজাগুলো এসছে, এগুলো নিতে হবে না।
এটা নাও না মা, এটা না, একটা না, আমি খেতে পারবো তাহলে। পুরো গায়ে দেখো চিপসের মতন, এটা গোল গোল।
এই ভুলভাল জিনিস নেওয়াই শুরু হয়ে গেছে। তো ঝালমুড়িগুলো গুঁড়ো হয়ে গেছে।
আগেও
এইটা খেতে ভালো রে।
ঠিক আছে। আর কি এটা আবার কি গো? না এগুলো
সব খাবার জিনিস নিচ্ছি। এই প্রাণের টোস্টগুলো কিন্তু হেভি লাগে বন্ধুরা। এখানে রয়েছে সাবুর পাঁপড়, ভালো খায় মাম্মাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই।
এখানে সব ব্রাশ রাখা রয়েছে, এখানে সব কফির ফফির প্যাকেট, নিচে মশলা রয়েছে। দাঁড়াও, এখানে রয়েছে আই আর কফির প্যাকেট, পাঁপড়, এখানে রয়েছে মাখনা, আর রয়েছে কি, হ্যাঁ দাঁড়াও,
দেখো মাম্মাম একদম রেডি, আমাদের নেওয়া হয়ে গেছে, এবার বিল করব। আমরা তো কেনাকাটি করে চলে এলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন যাচ্ছে ও পুকুরে। তো অনেক দিন হয়ে গেছে আবার স্নান করতে আসে না, তা আমি বললাম চল তাহলে তোদের স্নান করিয়ে নিয়ে আসি, তাই দুজনেই যাচ্ছে। মামাম এখন মোটামুটি শিখে গেছে, ওই জন্য এখন নিয়ে যাচ্ছি, দেখি চলো। বন্ধুরা আমরা প্রাকৃতিক সুইমিং পুলের সামনে রয়েছি।
হ্যাঁ এটা প্রাকৃতিক সুইমিং পুল, এটা নদী।
কত জলটা দেখেছো পরিষ্কার। ওই একটা উচ্চিংড়ে দেখো পা দেখা যাচ্ছে জলের মধ্যে, ওই দেখো এরা সব ভোল্ট দিতে পারে।
ও দাদা, ভিডিও সিস্টেমে ঝাঁপ দাও তো, ঝাঁপ দাও।
দেখেছো বন্ধুরা কত সুন্দর।
দেখো বন্ধুরা ঝাঁপ দেবে।
দেখো বৃষ্টি নেমে গেছে মুষলধারে, আর মাম্মাম বড়টা সবাই মিলে স্নান করছে। ও হ্যাঁ মাম্মাম, এই মাম্মাম। আর এখানে একজন বসে আছে বৃষ্টিতে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে,
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য তোমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আর কমেন্টে জয় জগন্নাথ লিখে দাও।
তো চলো ততক্ষণ ভিডিওটা এন্ড করছি।
টাটা। টাটি।